ইস্তেকফার সম্পর্কে কোন কোন হাদিসের ভাষ্যের মধ্যে মান লাজিমাল আল ভাষ্য এসেছে অর্থাৎ যে ব্যক্তি ইস্তেকফারকে আঁকড়ে ধরবে এটাকে কন্টিনিউয়াসলি করবে ইস্তেকফার কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইস্তেকফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ আলামিন বিভিন্ন পেরেশানি থেকে সারপ্রাইজ হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার পেরেশানি থেকে মুক্তির পথ আল্লাহ তালা দেখাই দিবেন ইস্তেকফার কিভাবে করবেন ভাই এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই এস্তেক ফার আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখরাতের পেরেশানি দূর করবে দুনিয়ার পেরেশানি আমাদের বিপদ আপদ মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলা আর আখেরাতের পেরেশানি হলো আমাদের পাপ গুনাহ এগুলা কোরআনে কারিমে আল্লাহ রব আলিন সুরা নু হের মধ্যে আল্লাহ নবী নুআ সালাম তার সম্পর্কে বলছেন ফাকুল তুস্তা ইন্নাহু রব্বাকুম কানা গফার

এক নম্বর লাভ হলো আল্লাহ মাফ করে দিবেন গুনা যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সে ব্যবস্থা আল্লাহ করবেন ওয়ুম দিদু কুম্বি আমি ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তালা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওয়ে যে আল্লাহ জান্নাহা জান্নাতি ওয়ে যে আল্লাহ কুম আল্লাহ তালা প্রসবন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে ইস্তেকফার কিসের মাধ্যমে ভাই ইস্তেকফার আহা ইস্তেকফার আমল আমাদের দেশে মানুষ আমরা জানি না ভাই এটাও আরবদেরকে আমি দেখেছি সারাক্ষণ তারা অবসর সময়গুলোতে ফার করতে থাকে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ মানে কি আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা করি আল্লাহর কাছে আমি মাপ চাই আল্লাহর কাছে আমি তবা করি আল্লাহর দিকে আমি ধাবিত হই আল্লাহর কাছে আমি ফিরে যাই আপনি বসে আছেন নিরিবিলি আমার এখন আর নিরিবিলি বলতে কোনো সময় নাই এখন আর ফ্রি টাইম নাই। এখন আর আমাদের অবসর টাইম নাই। আস্তাফল্লাহ কখন বলবো মোবাইল টিপতে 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 ফেসবুকে নোটিফিকেশন দেখতে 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 লাইক কমেন্ট গুনতে গুনতে আমাদের এখন কোনো ফুরসত নাই বাহিরে তো নাই নাই টয়লেটে গেলো তখন আমাদের ব্যস্ততা মোবাইল নিয়ে ফেসবুক নিয়ে ঘুমাইতে গেলেও আমাদের ব্যস্ততা ও ভাই আমার অথচ আমার হায়াত শেষ হয়ে যাচ্ছে আমল নামার শূন্য খালি ফেসবুক টিপা টিভিতে পরিপূর্ণ আল্লাহ কাছে কি নিয়ে যাবেন ইস্তেকফার করবেন তো ইনশাল্লাহ অবসর সময় ইস্তেকফার করবেন তো ইনশাল্লাহ নিরিবিলি আছেন কি আছেন ইস্তেকফার চালাই দেন দশ সেকেন্ড টাইম পাইসেন ইস্তেকফার শুরু করে দেন ডাক্তারের কাছে গেছেন ওয়েটিংয়ে আছেন বসে আছেন ইস্তেক করতে থাকেন সিরিয়াল আছেন কোন কাজের ইস্তেকফার করতে থাকেন ডিউটিতে যাচ্ছেন গাড়িতে বাইসাইকেলে বাইকে যে ভাবে পায়ে হেঁটে ইস্তেক করতে থাকেন যে কোনো অবসরের সময়গুলোকে ইস্তেকফার দিয়ে পরিপূর্ণ করে দেন ভাইর আমার ইস্তেকফার সকল সমস্যার সমাধান ইস্তেকফারের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেকফফার হলো সাইয়দুল ইস্তেকফফার সাইয়দুল ইস্তেকফারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভার্সনটা পড়েন সাইদুল ইস্তিকারের যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী এটার দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না আল্লাহ হে আল্লাহ আপনি আমার রব আপনি আমার পালন কর্তা লাগেন আপনার সাথে আমার এই সম্পর্ক আমি আপনার গোলাম আপনি আমার রব এই সম্পর্কটা আপনার সাথে আছে আল্লাহ ইল্লা লাহ ইহ আল্লাহ আপনি ছাড়া আমার ইবাদত আমার গোলাম আমার দাসত্ব উপাসনার উপযুক্ত আর কেউ নাই আল্লাহ আন্তরবতানি আপনি আমাকে সৃষ্টি করেছেন ওয়া আনা আবুদুক আল্লাহ আমি আপনার গোলাম দেখেন কিভাবে আল্লাহর সাথে সম্পর্ক সম্পর্কটার কথা বলা হচ্ছে মহাব্মতের সাথে হালাকতানি ওয়া আনা আব্দুক আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন আর আমি আপনার গোলাম ওয়া না আলা আহ দিকা ওয়া ওয়া দিকা মাস্তারতু আল্লাহ আপনার সাথে যে অঙ্গীকার করেছিলাম আলাস্তু রব আপনি জিজ্ঞেস করেছেন আলমে আরওয়াহাতে আমরা বলেছি বালা হাঁ আপনি আমার রব আপনাকে রব হিসাবে স্বীকৃতি দিয়ে আপনার গোলামী করার যে অঙ্গীকার আমরা করেছি কালি মাতু সাহাদা যে আমরা পাঠ করেছি এই যে আপনার সাথে কৃত অঙ্গীকার রব হিসাবে স্বীকৃতি দেওয়ার পর গোলাম হিসাবে মেনে নেওয়ার পর আমি আপনার যে গোলামী করার কথা ছিল

যে আল্লাহ অনেক অপরাধ অনেক পাপ আমার দ্বারা হয়ে গেছে ফাগ ফিরলি অতএব আপনি আমাকে মাফ করে দেন আন্তা কারণ আপনি ছাড়া আর কেউ গুনা ক্ষমা করতে পারবে আমার অর্থর দিকে লক্ষ্য করে করে মর্মটা বুঝে বুঝে একটু সাইদুল ইস্তেক পড়েন লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন আল্লাহ আন্তর বিলা ইল্লা আন খালাকি ও আনা

আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইরা আমার এটা হলো রিমুভার রিমুভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন ইস্তেকফার পড়তে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার ইস্তেকফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় ভাইরা আমার নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরআন কারিমে বলেছেন যে আপনার রব আপনার রব আপনার অমের প্রতি আজাব নাজিল করবেন না যদি আপনি থাকেন আর যদি তারা ইস্তেকফারে রত রাখে তাহলে গণ আজাব আল্লাহর পক্ষ থেকে আসবে অতএব ভাইরা আমার ইস্তেকফার বেশি বেশি করতে হবে ছয়টা আমল ছয়টা জিকির দোয়া হলো শত শত হাজার দোয়া এবং জিকিরের সান্নির যাসের দ্বিতীয়টা হলো ইস্তেকফার চেষ্টা করবো না ইনশাল্লাহ ইস্তেকফার চলতে ফিরতে আস্তাকফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি